দেখুন, আমি আস্তে আস্তে মন্দিরের মধ্যে প্রবেশ করছি। মন্দিরে ঢোকার মুখে এত সুন্দর একটি সবুজে ঘেরা লন রয়েছে। এই হচ্ছে প্রবেশদ্বার। প্রচুর দর্শনার্থী আজকে উপস্থিত হয়েছে। সামনে হোলির উৎসব আসছে, প্রচুর দর্শনার্থী এসেছেন বিভিন্ন জায়গা থেকে। বৃন্দাবনের যে সমস্ত দ্রষ্টব্য জায়গাগুলি রয়েছে তার মধ্যে প্রেম মন্দির, প্রেম মন্দির একটি দেখার মতো মন্দির। বৃন্দাবনের ঠিক হার্ট অফ the টাউনেই এই মন্দিরটি অবস্থিত। দেখুন, দূর থেকে আমি মন্দিরের ভিউটা দেখানোর চেষ্টা করছি। আপনারা যারা আসবেন বৃন্দাবন পরিক্রমা, সামনে হোলির উৎসবে যারা মথুরা বৃন্দাবন দর্শনে আসবেন তারা অবশ্যই এই মন্দির দর্শন করবেন। প্রচুর দর্শনার্থী আজকে। দেখুন, সামনে হোলি উৎসব আসছে, এখানে হোলির উৎসব লেগে শুরু হয়ে গেছে। দেখুন, মন্দিরের সামনে সুন্দর লন রয়েছে, কত সুন্দর ফুল, দেখুন কত সুন্দর ফুল হয়ে আছে, কত সুন্দর ফুল মন্দির। আমি যতটা সম্ভব আমার এই ভিডিওতে দেখানোর চেষ্টা করছি। আমার এই ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবেন, স্কিপ করবেন না, তাহলে মন্দিরটার ভিতরের যে ভিউ সেটা আপনারা সুন্দরভাবে দেখতে পারবেন। এবং এখানে যখন নিজে এসে দর্শন করবেন তখন আরও আনন্দ পাবেন। খুব আকর্ষণীয় একটি মন্দির বৃন্দাবনের বুকে। আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। জগৎগুরু শ্রী কৃপালুজি মহারাজের আশ্রম এটি। দু হাজার এক সালে এটির কনস্ট্রাকশনের কাজ শুরু হয় এবং দু হাজার বারো সালে এটি ইনাগুরেশন হয় এবং দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হয়। এই আদলে আরেকটি মন্দির আছে বারসানা, যেখানে রাধা মায়ের জন্মস্থান। আপনারা বারসানা গেলে কীর্তি মন্দির, এই মন্দিরটিও ঠিক এই প্রেম মন্দিরের আদলেই তৈরি বারসানায়। দেখুন মন্দিরটি আমি একেবারে সামনের থেকে মন্দিরের যে স্থাপত্য, যে কারুকার্য, সেটিকে দেখানোর চেষ্টা করছি। আমি এরপরে আস্তে আস্তে মন্দিরের মধ্যে প্রবেশ করব। দেখুন আজ কত মানুষজন এসছেন, কত দর্শনার্থী আজকে আশ্রমে উপস্থিত হয়েছে।
প্রায় তিয়াত্তর হাজার স্কোয়ার ফিট জায়গা নিয়ে এই আশ্রমটি তৈরি হয়েছে। একসঙ্গে পঁচিশ হাজার দর্শনার্থীকে এখানে অ্যাকোমোডেশন দেওয়ার ব্যবস্থা আছে। জগৎগুরু শ্রী কৃপালুজি মহারাজের আশ্রম, বৃন্দাবন।
ঠিকঠাক করো, ঠিকঠাক ঠিকঠাক আসছে না।
দেখুন, আমরা আরেকটি লনের পাশে দাঁড়িয়ে রয়েছি। আমি আগে যে লনটি দেখালাম সেটি ঢোকার ডান দিকে পড়বে, এটি বাঁ দিকে। এই ঠিক লনের সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি। আমি লনটিকে পরবর্তী স্ন্যাপে দেখানোর চেষ্টা করছি।
देखा,
দেখুন, লনের ভেতরে
हाँ मैंने थोड़ी बेड़ी आवा दी थी, थोड़ा सेटी हो। हाँ
একটা সুন্দর লীলাক্ষেত্র রয়েছে, মডেল রাধাকৃষ্ণর যে লীলাক্ষেত্র, সেই লীলাক্ষেত্রকে তুলে ধরা হয়েছে মডেলটি। এগুলি সব মডেল। দেখুন, বাসুকী নাগের ওপরে ভগবান কৃষ্ণ বসে রয়েছেন এবং সখীদের নিয়ে এখানে লীলা করছেন।
ಇಕಡೆ ಮೂರು ಇವನು.
জগৎগুরু শ্রী কৃপালুজি মহারাজ কা দ্বারা প্রেম মন্দির কা শিলান্যাস দু হাজার এক চোদ্দই জানুয়ারি শিলান্যাস হয়েছিল এবং দু হাজার বারো সালে এটা দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হয়েছে। জগৎগুরু কৃপালু পরিষদ, এটা হচ্ছে প্রেম মন্দির যে ট্রাস্ট রয়েছে সেই ট্রাস্টের অফিস অডিটোরিয়াম। এখানে জনসাধারণের প্রবেশ নিষেধ রয়েছে। এখানে একজন সিকিউরিটি দাঁড়িয়ে রয়েছেন। এটা ট্রাস্টের অফিস অডিটোরিয়াম। এবার আমি মেন মন্দির, এই মেন মন্দিরের মধ্যে ঢুকছি আস্তে আস্তে। মন্দির চত্বরটা আমি পুরো দেখানোর চেষ্টা করছি। দেখুন, ওদিকে একটা মডেল রয়েছে, কৃষ্ণের লীলার বিভিন্ন চিত্র তুলে ধরা হয়েছে।
মন্দিরের ভিতরের যে প্রাঙ্গণ, সেই প্রাঙ্গণ সেটি আমি দেখানোর চেষ্টা করছি। দেখুন, এবার আস্তে আস্তে আমি মন্দিরের ভেতরে প্রবেশ করছি। খুব আকর্ষণীয় একটি মন্দির বৃন্দাবনের বুকে। ভারতবর্ষের যে সমস্ত দর্শনীয় মন্দির আছে তার মধ্যে বৃন্দাবনের এই প্রেম মন্দির একটি। জগৎগুরু শ্রী কৃপালুজি মহারাজ তার স্মৃতি রক্ষার্থে এই মন্দির তৈরি হয়েছে। মন্দিরের কারুকার্য দেখুন, কত সুন্দর মন্দিরের কারুকার্য। ওপরে লেখা রয়েছে প্রেম মন্দির। বৃন্দাবনের এই জায়গাটি অবশ্যই আপনারা দর্শন করবেন। দেখুন, মন্দিরের সামনে থেকে আমি তুলে ধরার চেষ্টা করছি, পুরো ভিউটা আমি দেখানোর চেষ্টা করছি, কতটা জায়গা নিয়ে মন্দিরটি। এরপর আমি মন্দিরের মধ্যে প্রবেশ করছি। দেখুন, আজ প্রচুর দর্শনার্থী হাজির হয়েছে এখানে। সামনে হোলির উৎসব আসছে। বৃন্দাবনে আপনারা জানেন যে হোলির উৎসব খুব ব্যাপকভাবে হয়ে থাকে। বিভিন্ন উৎসবের মধ্যে হোলি হোলি উৎসব এখানে খুব নাম করা এবং হোলি উৎসবের যে সূচনা সেটি শুরু হয়ে গেছে। আমি মন্দিরের ভেতরে প্রবেশ করলাম। দেখুন, আমি ভিডিও দিয়ে যতটা পারছি মন্দিরের ভিতরের বিভিন্ন জায়গাগুলি তুলে ধরার চেষ্টা করছি। দেখুন, প্রচুর মানুষজন আজ এসেছে। ভেতরে বিভিন্ন রকমের মূর্তি রয়েছে, মডেল রয়েছে। দেখুন, স্বামী শ্রী জগ কৃপালুজি মহারাজ।
এখন বিগ্রহের পর্দা ঢাকা রয়েছে, ঝলক দর্শন হয়। পর্দা মাঝে মাঝে খোলা হয়, আবার বন্ধ করে দেওয়া হয়। পুরো একটি আধ্যাত্মিক পরিবেশ। দর্শনার্থীরা হাজির হয়েছে। দেখুন পর্দা সরে যাচ্ছে। আস্তে আস্তে বিগ্রহের সামনে উপস্থিত হওয়ার চেষ্টা করছি, প্রচন্ড ভিড় রয়েছে। আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি বিগ্রহের সামনে। দেখুন কি ভিড় রয়েছে, প্রচন্ড চাপাচাপি চলছে। তারই মধ্যে আমি ক্যামেরা অন করে আছি, আমি দেখানোর চেষ্টা করছি আপনাদের আসল বিগ্রহ। এগিয়ে যাচ্ছি বিগ্রহের সামনে, বিগ্রহের সামনে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। দেখুন প্রচুর ভিড় রয়েছে আজকে, প্রচুর মানুষ রয়েছেন। শ্রী যুগল বিগ্রহ, দেখুন শ্রী যুগল বিগ্রহ, প্রচুর চাপাচাপি ভিড় রয়েছে, তবুও আমি ভিডিও করার চেষ্টা করছি। দেখুন রাম সীতার মূর্তি, যুগল বিগ্রহ। আজ প্রচন্ড ভিড় রয়েছে, ভারী মনোরম মন্দির। ভেতরের দৃশ্য দেখলে চোখ জুড়িয়ে যাবে।
এটি মন্দিরের দোতলার দোতলা চিত্র। একতলায় বিগ্রহ দর্শনের পর দোতলায় এসেছি। দেখুন, দোতলাতে প্রত্যেকটা জায়গায় দেওয়ালের সঙ্গে মূর্তি লাগানো রয়েছে, ভজন গান চলছে, আরতি চলছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। কৃষ্ণ প্রেমে আপ্লুত সমস্ত দর্শনার্থী, কৃষ্ণ প্রেমে আপ্লুত। কৃষ্ণ ভজনার কি মাহাত্ম্য সেটা আজকে আপনারা সচক্ষে দেখছেন। আপনারা অবশ্যই আসবেন এবং এই মন্দিরটি দর্শন করবেন। রাধে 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 রাধে, জয় রাধে জয় রাধে। দেওয়ালের সঙ্গে সমস্ত রকমের লীলার যে প্রতিকৃতি সেগুলি দেওয়ালের সঙ্গে লাগানো রয়েছে। নিত্যানন্দ মহাপ্রভু, গৌরাঙ্গ মহাপ্রভু, পুরোটাই মার্বেলের কাজ, পুরো মন্দির মার্বেলের কাজ। কৃপালুজি মহারাজের বিগ্রহ দেখছেন।
এবার মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি। মন্দিরের বেরিয়ে যাওয়া, অর্থাৎ মেন গেট থেকে বেরিয়ে যাওয়ার মুখে দাঁড়িয়ে পুরো জায়গাটিকে আমি দেখানোর চেষ্টা করছি। আজ প্রচুর মানুষের সমাগম হয়েছে এই মন্দিরে, প্রচুর মানুষ। দেখুন দূরে ক্যান্টিন রয়েছে। জগৎগুরু কৃপালুজি পরিষদ ট্রাস্টি ভগবান কৃষ্ণ গোবর্ধন পর্বতকে তুলে ধরেছিলেন, সেই মডেলটি ভেতরে রয়েছে। দেখুন শ্রীকৃষ্ণ তার আঙুলের সাহায্যে গিরি গোবর্ধন, কড়ি আঙুলের সাহায্যে।
কুড়ি আঙুলের সাহায্যে পুরো ব্রিজবাসীকে এর মধ্যেই রেখেছেন।
এটি একটি মডেল, কৃষ্ণের বিভিন্ন লীলার মডেল ভেতরে রয়েছে। এখানে এই আশ্রম সংক্রান্ত বিভিন্ন বই, ভিডিও, ক্যাসেট এগুলি পাবেন। প্রেম সাধন সামগ্রী। সামনে দোল পূর্ণিমা আসছে, দোল পূর্ণিমার বিভিন্ন সামগ্রী বিক্রি হচ্ছে, বিভিন্ন সামগ্রী বিক্রি হচ্ছে এখানে। প্রচুর দর্শনার্থী আজকে এসেছে। এতটা ভিড় হবে বুঝে বুঝে উঠতে পারিনি। যাই হোক, সামনে হোলির উৎসব, দেখুন কত মানুষজন বিভিন্ন প্রান্ত থেকে। এগুলি সব মডেল রাখা হয়েছে। কৃপালুজি মহারাজ, পিছনে রাধা কৃষ্ণ, একটা এক্সিবিশনের মতন, খুব সুন্দর লীলা কীর্তন চলছে। মডেলের মডেলের মাধ্যমে তুলে ধরা হয়েছে। দেখুন রাধাকৃষ্ণের লীলা, ভারী সুন্দর।
কৃষ্ণলীলা। এই মন্দিরটি মিস করবেন না, অবশ্যই বৃন্দাবনের এই মন্দিরটি দেখবেন, একেবারে মিস করবেন না। মন্দিরের ভিতরটা দেখার মতন অপূর্ব। এবার আমি আস্তে আস্তে বেরিয়ে যাব। ভেতরের আরো কিছু জিনিস আমি আপনাদের দেখাচ্ছি। ভেতর এত সুন্দর, এত আকর্ষণীয় যে ছবি তুলে শেষ করতে পারছি না। আপনারা অবশ্যই বৃন্দাবনের এই মন্দিরটি দেখবেন। এবার আমি বেরিয়ে যাব, আস্তে আস্তে বেরো বেরোচ্ছি। দেখুন খুব সুন্দর একটি লন রয়েছে ঠিক বেরোনোর মুখেই। যে গেট দিয়ে বেরিয়ে যাব সেই গেটের বাঁ হাতে পড়বে লনটি।
खूपच आहे रे. ह्या पाहिजे आपल्या संग एकटं पाहिजे.
ভারী সুন্দর সবুজ লন।
ह्या पाहिजे एकटं कुठे आपल्या संग लागतो.
দেখুন রাধা কৃষ্ণ দোলনায় দুলছে, সখীদের সঙ্গে লীলা করছে। মন্দির থেকে বেরিয়ে আমি একটু আপনাদের রুট ডিরেকশনটা জানিয়ে দেব। বেরোনোর রাস্তা।
রাধে রাধে।
এই রাস্তাটা।
এই রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা স্ট্রেট আপনার ছটিকড়া থেকে এই রাস্তাটি আসছে। ছটিকড়া থেকে ছটিকড়ার থেকে যে রাস্তাটি আসছে, ছটিকড়ার যে রাস্তাটি সেটি হাইওয়ে, আগ্রা দিল্লি হাইওয়ে। ছটিকড়ায় নেমে সেখান থেকে আপনাকে অটো বা টোটো এই কনভিয়েন্স নিয়ে আপনাকে আসতে হবে। দেখেন স্ট্রেট রাস্তা, এবং এই রাস্তা বরাবর গিয়ে আপনি বাঁকে বিহারী মন্দির, ইস্কন সবই পাবেন। আজকে প্রচুর জনসমাগম হয়েছে দেখুন। সকলকে আমার অভিনন্দন,
আজ থেকে হোলি শুরু না, আজ থেকে হোলি শুরু।
শুভেচ্ছা জানিয়ে আমি আজকে ভিডিও শেষ করছি। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং বৃন্দাবন দর্শনের জন্য আমার এই ভিডিওগুলি আমি মনে করি যে আপনাদের পক্ষে যথেষ্ট উপযোগী হবে। একটু দেখে নেবেন ভিডিওটি, সাবস্ক্রাইব করে শেয়ার করে, তাহলে আপনাদের দর্শনের পক্ষে কোনো অসুবিধা হবে না। নমস্কার, সকলকে অভিনন্দন জানিয়ে আমি আজকের ভিডিও শেষ করছি।